হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel Badol blog এবং ফেসবুক পেজ বাদল ব্লগ। আমি আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি বাদল সরকার কিরণ। বর্তমান রয়েছি পার্কের পেছনে, লালমনিরহাট জেলার একটি পার্ক আছে সেখানের পেছনে। তো এখন আমরা যাব হলো একজন উদ্যোক্তার কাছে, যে উদ্যোক্তা একজন চাকরির পেছনে না ছুটে সে নিজে কিছু করে ভালো কিছুতে সফলতা পেয়েছে। তো সেই সফলতার গল্প শোনাবো আজকে আপনাদের, নিয়ে যাচ্ছি সেই জায়গায়। আমাদের লালমনিরহাটের একটি সুন্দরতম জায়গা। আগে রোডটা অনেক চলতো, কিন্তু এখন নতুন একটি রোড হওয়ার কারণে এই রোডটা এখন চলে না যদিও। তো আমরা এর উপর দিয়ে যাচ্ছি, চতুর্পাশে ফাঁকা। আপনারা আসলে দেখতে পারবেন যে এই জায়গাটি অনেক সুন্দর এবং শৃঙ্খল এবং পরিবেশ অনেক ঠান্ডা। এই হচ্ছে লালমনিরহাট অ্যাভিয়েশন, যেখান থেকে আমি বলেছিলাম যে একটি প্লেন তৈরি হয় বা অনেক কিছু তৈরি হয়। তো এই জায়গাটি হচ্ছে এটাই। আজ আমি রয়েছি একজন উদ্যোক্তার সঙ্গে, যে উদ্যোক্তা আসলে চাকরি জীবন না করে নিজে কিছু করার উপলক্ষে সে একটি খামার দিয়েছে।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
মোহাম্মদ নূর আমিন।
নুর আমিন। আপনি আসলে এখানে উদ্যোক্তা, মানে আপনি এই মুরগির খামার কতদিন থেকে দিয়েছেন?
মোটামুটি চার মাস।
চার মাস। এই চার মাসে আপনার কি রকম প্রফিট এসেছে?
মাশাআল্লাহ, মোটামুটি ভালো এসেছে।
তো দেখা যায় যে চাকরির পিছনে মানুষ যারা ছুটি, আমরা চাকরির পিছনে না ছুটে কি একজন আমরা যদি এইভাবে একটি খামার বা নিজে কিছু দিতে চাই, সেখান থেকে কি প্রফিট আসবে এবং নিজে চলতে পারবো?
অবশ্যই ইনশাআল্লাহ।
এখন রয়েছি একটি ব্রয়লার খামারেতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার রকমের মুরগি। হাজার রকমের মুরগি বলতে গেলে ভুল হবে, এখানে শুধু এক প্রকারের মুরগি আছে, সেটাকে বলে ব্রয়লার। এখানে এক হাজারের মতো মুরগি রয়েছে। তো আমি যে যার এটা ফার্ম বা বলতে গেলে নূর ফার্ম হাউস, তো তার সঙ্গে আমি কথা বলে দিচ্ছি কি রকম খরচ হতে পারে এবং কি রকম বাজেট করলে আসলে এরকম করা যাবে, সেই তথ্যটা আপনি আমাদের সঙ্গে তুলে ধরবেন।
সত্যি কথা বলতে এখানে খরচ ধরেন যে মানে পুরা শেড থেকে শুরু করে মানে যত খরচ আছে, যদি নতুন করে কেউ শুরু করতে চায় তখন মোটামুটি দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ ষাট হাজার টাকার মতো খরচ হবে।
হুম।
হাজার এক হাজার বয়লার করতে গেলে এক হাজার অথবা বারোশো, আমার এটা বারোশো সেট, বারোশো সেট করতে গেলে দুই লক্ষ ষাট হাজার টাকা অথবা দুই লক্ষ সত্তর হাজার টাকার মতো যেতে পারে, মানে শুরুর থেকে।
আচ্ছা, এটাকে কি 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 খাবার দিতে হয় এবং এটা খাবারটা কত রকমের প্রতিদিন খরচ পড়ে?
না, আমি এটা যেহেতু কন্টাক্টই করি, মানে এটা কাজী থেকে আমি কন্টাক্টে নেই, অতএব ওনারাই খাদ্য দেয়, ওনারাই বাচ্চা দেয়।
হুম।
আমার শুধু তিনটা খরচ, যেমন এই যে কাঠের গুঁড়া, মানে বর্তমানে যে কাঠের গুঁড়া উপরে আছে এটা, তারপরে মুরগির ওষুধ, আর হচ্ছে কারেন্ট বিল, মানে যে বিদ্যুৎ বিল যেটা আমি ইউজ করি, মানে বল ইউজ করি ওগুলা।
আচ্ছা, প্রতি মাসে কত টাকা কারেন্টের বিল আসতে পারে?
মোটামুটি পাঁচ থেকে সাত হাজার টাকা আসবে, মানে একটা মানে মুরগির ব্যাচ করতে গেলে বর্তমানে।
আর একটা মুরগি বড় হতে কতদিন সময় লাগে?
আমাদের এই যে মানে কাজী থেকে আমরা কন্টাক্ট কিনে আমাদের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিনের ভিতরে চলে যায়, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে।
আর এগুলো খাবার যে আপনারা দেন, এগুলো কি ওই কাজী ফার্ম থেকেই দেয়?
জি জি।
তো এই আপনাদের খাবারের খরচটা দিতে হয় না?
ওনারা মানে এফসিআর করে, ওনাদের একটা সিস্টেম আছে একশো একত্রিশ টাকা রেট, ওনারা ওইভাবে ইয়ে করে, মানে মানে ওনারা হিসাব টিসাব করে তারপরে আমাদের একটা প্রফিট দেয়।
হুম, তাহলে তাহলে মোটামুটি আপনার এখানে দেখা যায় যে প্রতি মাসে যেহেতু আপনার দেখা যায় যে আমি নিজে একজন উদ্যোক্তা হতে চাচ্ছি, ধরেন আমাকে কোনো কোম্পানি সাপোর্ট করবে না কিংবা আমি নিজে একাই করব, সেক্ষেত্রে আসলে কত টাকা খরচ করতে পারবে এবং প্রতি আমার নিয়ত কত টাকা লাভ আসতে পারে, এটা কি একটু হিসেব দিতে পারবেন আমাদের?
অবশ্যই, ধরেন যে আমি যেভাবে করি, এক হাজার এক হাজার আমি নিচ্ছি, কোম্পানির মাধ্যমে নিচ্ছি, আমার মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আসে। এখন আমার খরচ আছে পনেরো হাজার টাকার মতো খরচ যাবে, কারণ এই যে কাঠের গুঁড়া, তারপরে ওষুধ, আবার কারেন্ট বিল, এগুলা পনেরো হাজার টাকা যাবে। আমার মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা থাকে মাসে, মানে একটা ব্যাচ তুললে।
না না, আমি সেটা বলিনি। কোম্পানি যদি আপনাকে হেল্প না করে, সেক্ষেত্রে আপনি যদি একাই করতে চান, দেখা যায় যে আপনার আড়াই লক্ষ টাকা খরচ হচ্ছে।
জি।
তো আড়াই লক্ষ টাকা খরচ হলে তো আপনার শুধু ওই খরচটা হলে হবে না, আপনাকে সেই টাকাটা তুলতে হবে। সেই টাকাটা কিভাবে মানে তুলতে গেলে আপনার এই প্রতি মাসে কি তিরিশ পঁয়ত্রিশ হাজার বা এর চেয়ে কি বেশি কামাই করা যাবে?
অবশ্যই, কারণ বাজার যদি ভালো যায় তাহলে অবশ্যই নিজে নিজে যদি করতে চান তাহলে অবশ্যই মানে ভালো একটা লাভ আসতে পারে, কারণ তখন আপনার টাকা বেশি লাগবে। কারণ আমার যেহেতু কোম্পানির মাধ্যমে ফিড কিনতে হয় না, আমাদের মুরগি বাচ্চা কিনতে হয় না, ওনারাই দেয়।
তখন নিজেরাই করতে যাবো, তখন ফিড কেনা লাগবে, তারপরে মুরগির বাচ্চা কেনা লাগবে, সবকিছু কেনা লাগবে।
আচ্ছা, যদি এই কোম্পানিটা যদি আমি যোগাযোগ করতে চাই, যে দেখা যায় যে আমি নিজেই করব, সেক্ষেত্রে আসলে কোম্পানির সঙ্গে যোগাযোগ করবো কিভাবে?
কোম্পানির সাথে যোগাযোগ করতে গেলে ওনাদের ইয়ে আছে, মানে কাজীর বর্তমানে সব জায়গাতেই ইয়ে আছে। যেমন আমার আমার কাছে নাম্বার আছে, অথবা যেই যেই জায়গা থেকে যে খুলবে আশেপাশে দেখবেন অবশ্যই ফার্ম আছে, কাজীর ফার্ম।
আচ্ছা, ওটা কি অ্যাভেলেবেল, সবাই কি করতে পারবে?
অবশ্যই অ্যাভেলেবেল করতে হবে, কিন্তু কাজ জানতে হবে, কারণ ওনারা তো শুধু শুধু মুরগি দেবে না, ওনাদের কিছু ডকুমেন্ট দিতে হবে, কাগজপাতি দিতে হবে।
ও, তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাইলেন আসলে আপনি যদি আসলে নিজ নিজে উদ্যোক্তা হতে চান, তো সেক্ষেত্রে আসলে আপনাকে এইভাবে স্ট্রাগল করতে হবে। সে আসলে আপনি যদি দেখতে পারেন, তা আমার জানার মতে তার সঙ্গে আমার পার্সোনাল ভাবে যে একটা পরিচয়, সে আসলে তার থেকে আমার থেকে আজকে প্রায় পাঁচ ছয় মাস আগে থেকে তার সঙ্গে আমার পরিচয়। তো স- তখন থেকে সে যে স্ট্রাগলটা করছে, এখানে ছিল এবং নিজেই সবকিছু দেখে দেখে করে করে আজকে এই পর্যন্ত এই জায়গাটা চলে এসেছে। তো আপনারা যারা করতে চান অবশ্যই আহ নূর ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন, তার নাম্বারটি আমি দিয়ে রাখবো। যদি আপনাদের কেউ মনে চায় যে তার সঙ্গে একটু দেখা করে দেখতে দেখবেন বা কিরকম আসলে খরচ, তো আপনারা শুনে নিলেন যে এখান থেকে এই খরচটা আসবে। আসলে আপনারা যদি শিখতে চান যে করব আমি, করার পরে দেখা যায় যে আপনি কোন নিজে করতে চান, সেহেতু যদি আপনি টেলার টেলার হিসেবে তাকে নিতে চান তো আপনি নিতে পারেন এবং তার এখানে সময় দিলে আপনারা দেখতে পারেন। তার এখানে যদি আপনার এখানে যদি কেউ আসে তাহলে আপনি কি অবশ্যই তাকে শিখাবেন?
অবশ্যই অবশ্যই ঠিক হবে।
তাহলে তো আর কোনো কথাই হইলো না। তো এই পর্যন্ত ভালো থাকবেন এবং আমার ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবেন।